আজ সকাল দশটায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছেন সঞ্জীব খান্না। আজকে থেকে শুরু হচ্ছে নতুন মেয়াদকাল তার। আগামী ছ মাসের জন্য তিনি ভারতের প্রধান বিচারপতি থাকবেন। চন্দ্রচূড়ের মেয়াদ গতকালই শেষ হয়েছে। আর আজকে যখন দায়িত্ব নিলেন খান্না স্যার, তখন একটি ইন্টারভিউতে অর্থাৎ একটি সাক্ষাৎকারে বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, সুপ্রিম কোর্টে তার আট বছরের কার্যকালে তিনি বিচার ব্যবস্থাকে অনেকটাই বদলে দিতে পেরেছেন। তার কথায়, আট বছর আগে যখন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলাম, তখনকার সঙ্গে এখন বিচার বিভাগের অনেক ফারাক আছে। চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের আট বছরের কার্যকালের মধ্যে দু বছর প্রধান বিচারপতি ছিলেন। স্বভাবতই বিচারপতি ও প্রধান বিচারপতি হিসেবে তিনি অনেক গুরুত্বপূর্ণ মামলার রায় ঘোষণার সুযোগ পেয়েছেন। তবে তার সময় সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি অনেক দ্রুত হয়েছে বলে তিনি মনে করছেন। আবার সিএএ, সংবিধানের তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ এবং ইলেকটোরাল বন্ড নিয়ে তার সময় সুপ্রিম কোর্ট শুনানিতে সুবিচার করেনি বলে অভিযোগ রয়েছে। দীর্ঘ সময় মামলাগুলি শুনানি হয়নি, কিন্তু আজকে সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়ে দিলেন কোনো অনিয়ম হয়নি, প্রত্যেকটার ক্ষেত্রেই সুবিচার পাওয়া গিয়েছে। সাক্ষাৎকারে চন্দ্রচূড় ঘৃণা ভাষণ নিয়ে তার উদ্বেগ প্রকাশের পাশাপাশি তা বন্ধেও সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। তার কথায়, ঘৃণা ভাষণ এক ভয়ঙ্কর সমস্যা। সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী হওয়ার ফলে ঘৃণা ভাষণের বিপদ আরও বেড়েছে। তবে চন্দ্রচূড় মনে করেন, বিচারপতিদেরকে যেভাবে ঘৃণা ভাষণের সম্মুখীন হতে হয় তা একেবারেই কাম্য নয়। সেগুলো বন্ধ করতে কেন্দ্র সরকারকে কড়া ব্যবস্থা নিতে হবে।